হ্যাঁ বন্ধু, সব ঝামেলা শেষ, এখন আমি মুক্ত। বুদ্ধি করে শেষমেশ নিজেই চালাই দিছি গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এখন যাচ্ছি চাকরি ইন্টারভিউ দিতে। আর থাকবো না ঘর জামাই, নিজেই খাবো নিজের কামাই।
বাবু, শুনছো শুনছো শুনছো, একটা সুখবর আছে।
এই দুঃখের মধ্যে তুমি আবার সুখবর দিবা?
আরে হ্যাঁ, বাবা তো একটা কাণ্ড করে ফেলছে, নতুন গাড়ি কিনে নিয়ে আসছে। বলো কি?
আছে নাকি গেছে গা?
কি বলতেছে সব?
গেছে গা। মানে যদি সুস্থ থাকে তাহলে হাসপাতালে গেলাম, আর যদি ইতিমধ্যে খালাস হইয়া যায় তাহলে একেবারে আজিমপুর পর্যন্ত পৌঁছাইয়া দেবনি।
চলেন, যাবো নাকি যাবো না?
এগুলো কি এখান থেকে হচ্ছে নাকি যাবে কি যাবে না? এটা ওই যে ইয়ার সামনে যায়, মার সামনে, মার সামনে বলে, এগুলো
আবার
আচ্ছা, প্রপস গুলো আনো এখানে।
মার সামনে বলে।
মাসের মানে আমাদের দরজায় কালকে তাহলে ডাকলে চলে গেছে।
চলো তাহলে হচ্ছে এখান থেকে কে? আম্মা। ও বললাম আম্মা, তার কি সমস্যা বলো? তাহলে এতটুকু এখানে।
ওইখানে আচ্ছা, মা তো নাই।
শুধু আমি যাচ্ছি নাকি ও যাচ্ছে?